তেসরা আগস্ট আমরা এক দফা ঘোষণা করেছিলাম। আজ দুই হাজার পঁচিশ সালের তেসরা আগস্ট আমরা চব্বিশ দফা ঘোষণা করছি। নতুন বাংলাদেশের ইশতেহার এই চব্বিশ দফার ভিত্তিতে প্রণীত হয়েছে। আগামীর বাংলাদেশে আমাদের যে বিচার সংস্কার, নতুন সংবিধানের পাশাপাশি এই চব্বিশ দফার ভিত্তিতে জাতীয় নাগরিক পার্টি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য লড়াই করে যাবে। আপনারা যারা আজকে এসেছেন, শহীদ পরিবারের সদস্যরা, আহত যোদ্ধারা এবং সারা দেশ থেকে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ, আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ইনকিলাব ইনকিলাব, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব।
সবাই ধীরস্থিরভাবে দাঁড়ান। সাংবাদিক ভাইদের সারা দেশ থেকে যারা নেতৃবৃন্দরা আসছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সুশৃঙ্খলভাবে ঢাকার বিভিন্ন ইউনিট আপনাদেরকে যেই যেই রুটের নির্দেশনা দেওয়া হয়েছে সেই রুট অনুযায়ী আপনারা সবাই চলে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের অনেকের ফোন হারাই গেছে, খুবই সহজ খুবই মেহরবানি কেউ যদি থাকেন আমাদের ডায়াসের এখানে দিয়ে যাবেন। ভাই যারা ভলান্টিয়ার আছেন আপনারা সুশৃঙ্খল ভাবে সবাইকে বের করে দিবেন। আমরা যারা আছি ভাই প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে প্রত্যেকে প্রত্যেকে তার নিজ নিজ গন্তব্যস্থলে চলে যাবেন। প্রত্যেক জেলা যে যার নেতৃত্বে আসছেন সবার সাথে কমিউনিকেশন করে কেউ জানি বিপদে না পড়ে সেভাবে আগিয়ে যাবেন। ভাই আমাদের অনেকগুলো মোবাইল হারিয়ে গেছে, যারা পাবেন তারা আমাদের স্টেজে জমা দিবেন। কেউ বিশৃঙ্খলা তৈরি করবেন না, সবাই সুশৃঙ্খল করেন ভাবে স্ব স্ব জায়গায় চলে যান। যার যার গাড়ি যেখানে আছে সেইখানে সুশৃঙ্খল ভাবে চলে যান, প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যাবেন।
খেলার বিরুদ্ধেই গণ অভ্যুত্থান হয়েছে, আমরা রক্ত দিয়েছি। যদি খেলা বন্ধ না হয় আরো একটা গণ অভ্যুত্থানের জন্য।
সালাম আলাইকুম ভাই, প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে আপনারা গন্তব্যস্থলে চলে যাবেন, কারণ কেউ বিশৃঙ্খলা তৈরি করবেন না। আমাদের খুবই সুন্দর খুবই সুশৃঙ্খল ভাবে আমাদের প্রোগ্রাম হয়েছে। আপনারা যারা আসছিলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
দর্শক, এই মুহূর্তে শেষ হলো এনসিপির ইস্তফা।
ভাই, প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে আপনারা আমাদের স্বেচ্ছাসেবক যাদের যারা আছেন তাদেরকে সহায়তা করবেন। আপনারা সুশৃঙ্খল ভাবে বের হবেন, কেউ কারোর সাথে যাতে আমাদের কোনো বিতর্ক তর্ক তৈরি না হয়।